সময় শুধু কাঁটায় ধরা সংখ্যা নয়, সময় মানে আপনার স্টাইল, মর্যাদা আর ব্যক্তিত্ব। তাই আফরান ফ্যাশন গ্যালারি নিয়ে এসেছে নানান ধরনের ঘড়ি, ডেইলি ইউজের জন্য বাজেট ফ্রেন্ডলি, টেকসই, অফিস লুকের জন্য, ট্রেন্ডি স্টাইলের জন্য। আর যারা চান প্রিমিয়াম লাক্সারি, তাদের জন্য ও বিশেষ কালেকশন। আর আমাদের নতুন collection, luxury business design, modern chronograph look, stainless steel strap, alloy case, luminous hands, অন্ধকারেও সময় দেখা যাবে, ওয়াটার রেসিস্ট্যান্ট, ডেট ডিসপ্লে, সঠিক কোয়ার্টজ মুভমেন্ট, সাথে আছে service warranty, free home delivery R cash on delivery. এখনই অর্ডার করুন। অর্ডার করতে কল অথবা আমাদের ফেসবুক পেজ আফরান ফ্যাশন গ্যালারিতে মেসেজ করুন। স্মার্ট টাইম কালেকশন, আপনার স্টাইল, আপনার সময়।